আজকের এই ভিডিওটি মেয়েদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো সেই জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কোথাও স্কিপ করবেন না, তাহলে অনেক ইম্পর্টেন্ট পয়েন্টগুলো মিস করে যেতে পারেন। দেখুন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই আমাদের যোনি পরিষ্কার করার জন্য ভি ওয়াশ দুর্দান্ত কাজ করে। ভি কথাটির অর্থ হলো ভাজাইনা আর ওয়াশ কথাটির অর্থ হচ্ছে পরিষ্কার। আমাদের প্রাইভেট পার্টের স্বাভাবিক পিএইচের মাত্রা হলো তিন পয়েন্ট আট থেকে চার পয়েন্ট পাঁচের মধ্যে। যদি এই নির্ধারিত মাত্রার থেকে বেশি হয়ে যায় তাহলে পিএইচের মাত্রা ভারসাম্যহীন হয়ে পড়ে, যার কারণে প্রাইভেট পার্টের চুলকানি, ব্যাকটেরিয়া সংক্রমণ, ফাঙ্গাল সংক্রমণ, লালচে ভাব, ভাজাইনা ফুলে যাওয়া, অতিরিক্ত সাদাস্রাব নির্গত হওয়া, এই সব অনেক সমস্যার সম্মুখীন হতে হয় মেয়েদের। ভি ওয়াশের পিএইচ মাত্রা, এই যে দেখুন লেখাই রয়েছে পিএইচ মাত্রা থ্রি পয়েন্ট ফাইভ, যা আমাদের যোনির পিএইচ মাত্রা নিয়ন্ত্রণ করে থাকে। এইবারে আসুন দেখে নেওয়া যাক ভি ওয়াশে কি কি উপাদান রয়েছে। এই দেখুন এখানে আমি পড়ছি, V Wash expert intimate hygiene unique P H balance formula of lactic acid, অর্থাৎ ভি ওয়াশের মধ্যে ল্যাকটিক অ্যাসিডের ফর্মুলা দিয়ে ভি ওয়াশ তৈরি হয়েছে। এই ল্যাকটিক অ্যাসিডের উপকারিতা কি? দেখুন, ভি ওয়াশের কয়েকটি প্রাকৃতিক উপাদানের মধ্যে এটি একটি অন্যতম উপাদান। এই ল্যাকটিক অ্যাসিড হলো একটি ভালো ব্যাকটেরিয়া বা উপকারী ব্যাকটেরিয়া। আমাদের যোনিতে যত খারাপ ব্যাকটেরিয়া আছে, এই খারাপ ব্যাকটেরিয়াগুলোকে ল্যাকটিক অ্যাসিড মেরে ফেলে এবং আমাদের যোনির মধ্যে ভালো ব্যাকটেরিয়ার সংখ্যাগুলোকে বাড়িয়ে দেয়। আমাদের প্রাইভেট পার্টের পিএইচের মাত্রাও নিয়ন্ত্রণ করে থাকে ল্যাকটিক অ্যাসিড। প্রাইভেট পার্ট কোনো কারণে যদি ইনফেকশান হয় তাহলে দেখবেন ডাক্তাররা বলে দই খেতে। কেন বলুন তো? কারণ দইয়ে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড, যা ইনফেকশান থেকে মুক্তি দিতে আমাদের সাহায্য করে। এইবারে দেখুন এখানে রয়েছে, এই যে এখানে আরও দুটো ইনগ্রিডিয়েন্টস রয়েছে, সেটা হচ্ছে সি বাকথর্ন অয়েল এবং টি ট্রি অয়েল। এই দুটো ইনগ্রিডিয়েন্টসও কিন্তু খুবই সাহায্য করে আমাদের যোনিকে সুস্থ রাখতে। এইবারে আসুন জেনে নেওয়া যাক ভি ওয়াশের উপকারিতা সম্পর্কে। ভি ওয়াশ ব্যবহারে আপনার লজ্জাস্থান সুস্থ থাকবে। ভাজাইনা ইনফেকশনের ফলে ভাজাইনার চারপাশে দেখবেন লালচে ভাব হয়ে যায়, প্রাইভেট পার্টে চুলকানি ও শুষ্কতা, প্রাইভেট পার্ট কালো হয়ে যায়, ইভেন প্রাইভেট পার্ট জ্বালা পোড়া করে, দুর্গন্ধযুক্ত সাদা স্রাব, এ সকল সমস্যার একমাত্র সমাধান হচ্ছে এই ভি ওয়াশ। এটি ব্যবহারে আপনার ভাজাইনার পিএইচ মাত্রা নিয়ন্ত্রণে থাকে, যার কারণে এইসব সমস্যা সমস্যাগুলো সহজেই নিরাময় হয়ে যায়। এবারে এরকম দেখা যায় যে আমরা আমাদের যোনি পরিষ্কার করার জন্য অনেকেই আছে যারা সাবান ব্যবহার করে থাকে, কিন্তু সাবান যে কত ক্ষতিকর আমাদের যোনির জন্য সেটা হয়তো আমরা অনেকেই জানি না। কেন বলছি দেখুন, এতক্ষণ যে পিএইচ লেভেল নিয়ে আলোচনা করছিলাম, সাবানের পিএইচ লেভেল জানেন কত? সাবানের পিএইচ লেভেল হচ্ছে আট থেকে দশ, যেখানে আমাদের যোনির স্বাভাবিক পিএইচ লেভেলের মাত্রা হচ্ছে তিন পয়েন্ট আট থেকে চার পয়েন্ট পাঁচের মধ্যে। তার মানে বুঝতেই পারছেন তো যে সাবানের পিএইচ লেভেলটা কত বেশি, তাই এটা কত ক্ষতিকর হতে পারে আমাদের যোনির জন্য। আর এবারে বলি যে এই ভি ওয়াশ আপনারা কত বছর বয়সের পর থেকে ব্যবহার করতে পারবেন। ভি ওয়াশ এতটাই উপকারী এবং একদমই পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তাই এটা দশ বছরের উপর থেকে সব মেয়েরাই ব্যবহার করতে পারবেন। দেখবেন কোনো প্রকার ভাজাইনার সমস্যায় পড়বেন না। এইবারে জানা যাক ভি ওয়াশ ব্যবহারের সঠিক নিয়ম। যারা প্রথম ভি ওয়াশ ব্যবহার করবেন তারা অনেকেই জানবেন না যে এটি কিভাবে ব্যবহার করতে হয়। তাই ভি ওয়াশ ব্যবহারের সঠিক নিয়মগুলি মেনে তবেই ভি ওয়াশ ব্যবহার করুন। দুপুরে স্নান করার সময় প্রথমে আপনি আপনার পুরো বডি সাবান এবং বডি ওয়াশ দিয়ে ধুয়ে ফেলুন। তারপর এই হাতের তালুতে, তালুর থেকেও বেশি ভালো হয় যদি এই আঙুলের ডগায়, এই যে তিন চারটে আঙুল আমাদের রয়েছে, হ্যাঁ, এই চারটে আঙুলের এই পোর্শনটাতে একটুখানি তিন থেকে চার ফোঁটা মতো ভি ওয়াশ নিয়ে নিন। তারপরে এটি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো আপনাদের যোনিতে ভালো করে মাসাজ করুন। যেরকমভাবে আমরা ফেস ওয়াশ দিয়ে মুখ ধুই সেরকম ওই একইভাবেই এই ভি ওয়াশের সাহায্যে আপনার যোনিটাকে ভালো করে মানে ওয়াশ করুন, ঠিক আছে, মাসাজ করুন এবং অ্যাপ্লাই করা হয়ে গেলে সেটা নর্মাল জল দিয়ে ভালো করে ওয়াশ করে নিন। ভি ওয়াশ ব্যবহার করার সময় খেয়াল রাখবেন যেন ভাজাইনার ভিতরে না ঢুকে যায়। এটি ভাজাইনার বাইরের অংশেই পরিষ্কার করার জন্য ব্যবহার করা হয়। এইবারে অনেকেই বলেন যে ভি ওয়াশ কি ব্যবহার করা নিরাপদ, এর মধ্যে কি কোনো সাইড এফেক্টস রয়েছে? তো দেখুন, ভি ওয়াশ ব্যবহার হান্ড্রেড পারসেন্ট নিরাপদ। এটিতে কোনো তীব্র গন্ধ নেই যা আমাদের যোনির ক্ষতি করতে পারে। ভি ওয়াশ সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, তাই এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়াই নেই। এটি কোনো রাসায়নিক পদার্থ দিয়েও তৈরি নয়। এটি ব্যবহারে আপনি অনেক উপকৃত হবেন, তাই আপনি প্রতিদিন এটি স্নানের সময় ব্যবহার করুন। এবারে নেক্সট দেখুন, প্রশ্ন অনেকে করে যে ভি ওয়াশ কি প্রতিদিন ব্যবহার করা যাবে?
হ্যাঁ, এটি আপনি প্রতিদিন ব্যবহার করতে পারেন, তবে ভি ওয়াশ ব্যবহারের সঠিক নিয়ম আছে। আপনার যখন ইচ্ছা তখন এটি ব্যবহার করতে পারবেন না। এটি আপনি সারাদিনে এক থেকে দুবারই কেবল ব্যবহার করতে পারবেন। নেক্সট দেখুন, অনেকে জানতে চায় ভি ওয়াশ কখন ব্যবহার করতে হয়। ভি ওয়াশ অবিবাহিত মেয়েরা শুধুমাত্র স্নানের সময় একবার ব্যবহার করতে পারেন, আর বিবাহিত মেয়েরা দিনের বেলা স্নানের সময় একবার আর রাতের বেলা যৌন মিলন হওয়ার পর আর একবার ব্যবহার করতে পারেন। এইবারে অনেকে প্রশ্ন করেন যে পিরিয়ড চলাকালীন কি ভি ওয়াশ ব্যবহার করা যাবে? হ্যাঁ, অবশ্যই আপনি আপনার পিরিয়ড চলাকালীন সময় এটি ব্যবহার করতে পারবেন। পিরিয়ডের সময় ভাজাইনার পিএইচের মাত্রা অনেক বেড়ে যায়, তাই এটি ব্যবহার করলে আপনার ভাজাইনার পিএইচের মাত্রা নিয়ন্ত্রণে থাকবে, যার কারণে কোনো ইচিংও হবে না আর জ্বালা পোড়াও করবে না। এইবারে আর একটা প্রশ্ন হতে পারে, প্রেগনেন্ট মহিলারা কি ভি ওয়াশ ব্যবহার করতে পারবে? হ্যাঁ, প্রেগনেন্ট মহিলারাও এটি ব্যবহার করতে পারবেন। ভি ওয়াশ যদি ভাজাইনার ভিতরে চলে যায় তাহলে কি ক্ষতি হতে পারে? ভি ওয়াশ যদি ভাজাইনার ভিতরে চলে যায় তাহলে কোনো ক্ষতি তো দেখুন হয় না, কারণ এটিতে কোনো রাসায়নিক পদার্থ নেই, কিন্তু এটি ভাজাইনার উপরিভাগে অংশের জন্যই কিন্তু তৈরি করা হয়েছে। বোঝা গেল? তো এটা আপনি ইন্টারনালি ইউজ করতে পারবেন না, অনলি এক্সটার্নাল ইউজের জন্যই এটা ব্যবহার করা হয়। এবারে বলি যে ভি ওয়াশের দাম কত। দেখুন, ভি ওয়াশ অনেক কোয়ান্টিটি আছে, প্রায় তিন চারটে কোয়ান্টিটি, তিন চারটে দাম হতে পারে। তো আমি যেটা আজকে নিয়েছি সেটা হচ্ছে, বলে দিই, এর মধ্যে আছে হচ্ছে হান্ড্রেড এমএল প্রোডাক্ট। দেখুন এখানে একদম ছোট্ট করে লেখা রয়েছে, এই যে হান্ড্রেড এমএল প্রোডাক্ট, আর এমআরপিটা হচ্ছে এই যে একশো আশি টাকা। তো এর থেকে ছোটও পাওয়া যায়, যেমন টোয়েন্টি এমএল, কুড়ি এমএল এর দাম হচ্ছে ওই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে। আর একশো এমএল এর বড়ও পাওয়া যায়, সেটা হচ্ছে ওই দুশো এমএল এর একটা আছে, আর সাড়ে তিনশো এমএল এরও একটা আছে। সেটা আপনারা আপনাদের রিক্রুটমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো যদি আমার আজকের এই ভিডিওটা আপনাদের একটু হলেও হেল্পফুল লাগে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটাকে একটা লাইক করে দেবেন এবং আপনাদের বান্ধবীদের সাথে এটি শেয়ার করে দিন। তো চলুন, টাটা, বাই।